এই মাসের মধ্যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পূর্ণাঙ্গ কমিটি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে ৪ সদস্যের আহ্বায়ক কমিটি দিয়েছেন। চলতি সপ্তাহের মধ্যেই তারা একটি নির্বাহী কমিটি করতে যাচ্ছে। পাশাপাশি বর্তমান আহ্বায়ক কমিটিও চলতি মাসের মধ্যেই বর্ধিত করে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। এছাড়া কাজের সুবিধার জন্য চলতি মাসের জন্য সাংগঠনিক টিম বা সেল গঠন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। গতকাল বুধবার বিকেলে রাজধানীর দিলু রোডের রূপায়ণ টাওয়ারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সংগঠনে ১৫৮ জন সাবেক সমন্বয়কের এক সভায় এই সিদ্ধান্ত হয়। বিকেল থেকে কয়েক ঘণ্টা ধরে চলা এই সভায় ডাকা হয়েছিল চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ ও কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠনের মধ্যে সমন্বয় বাড়ানোর লক্ষ্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গত ১ জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে টানা আন্দোলন শুরু হয়। আন্দোলনের এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। ছাত্র জনতার সেই অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের দীর্ঘ ১৫ বছর শাসনের অবসান ঘটে। আন্দোলন পরিচালনায় ৮ জুলাই ৬৫ সদস্য সমন্বয়ক টিম গঠন করেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। পরে ৩ আগস্ট তা বাড়িয়ে ১৫৮ জন সদস্য করা হয়। গত ২২ অক্টোবর সমন্বয়ক টিম বিলুপ্ত করে ৪ সদস্যের সহায়ক কমিটি করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কমিটিতে হাসনাত আবদুল্লাহকে সহায়ক, আরিফ আব্দুল হান্নান মাসুদকে মুখ্য সংগঠন ও উমা ফাতেমাকে মুখপাত্র করা হয়। এই কমিটি দিয়েই এখন সংগঠনটির কার্যক্রম চলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইতিমধ্যে সারা দেশে সাংগঠনিক কাঠামো বিস্তৃত করা শুরু করেছে। অভ্যুত্থানের ১০০ দিন পূর্তি উপলক্ষে গতকাল কেন্দ্রীয় কার্যালয়ে বিলুপ্ত সমন্বয়ক টিমের সবাইকে নিয়ে সভার আহ্বান করেন আব্দুল হান্নান মাসুদ। সভা শেষে সাবেক সমন্বয়ক কাদের বলেন, সমন্বয়ক কমিটিতে থাকা ১৫৮ জনকে নিয়ে বসা হয়েছিল। নানা বিতর্ক কিংবা সামনে কমিটি কিভাবে চলবে এসব নিয়েই সবাই মতামত দিয়েছিলেন। এই জন্য দীর্ঘ সময় ধরে সভা চলেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।